গাইজ, আমি শুভজিৎ নিয়ে sukrobarer_golpo। Welcome to the our channel. আজ তোমাদের জন্য জমজমাটি আরও তিনটি প্র্যাঙ্ক কল ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আনন্দ উপভোগ করবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওগুলি শুরু করি। সো গাইজ, আজকে প্রথমেই যে প্র্যাঙ্ক কলটি করেছিলাম সেটি একটি সেলুনে, এবং তার কাছে ফোন করার পরে দু একটা কথা বলেছিলাম, মাত্র দু একটা কথা, তাতেই রেগে গিয়ে উদুম গালাগাল শুরু করলো। তো ভিডিওটা দেখতে থাকো কী লেভেলের গালাগাল দিল, তাহলেই তো বুঝবে আসল মজা।
হ্যাঁ, সেলুনে আছো?
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ আছি। কে বলছেন?
কত কতক্ষণ আছো?
বন্ধ করবো এখনই।
ও আমি একটু আসছি, আমার চুলটা একটু কেটে দিও।
কতক্ষণ লাগবে আসতে?
দশ পনেরো মিনিট লাগবে। হ্যাঁ, এই নিচের চুলটা একটু দাঁত দিয়ে টেনে টেনে কেটে।
ভাবলাম আমার কে রে বাড়া?
তোর বাপ,
মারবো না বোকাচোদা ছেলে, কে রে তুই?
তোর বাপ উজ্জ্বল দাস আমার নাম। ফোন রাখ,
কোন গুদমারানি বেটা তুই?
ফোন রাখ মনু ভাই।
হ্যালো,
কেটে দিতে পারবি নাকি সেটা বল, কেটে দিতে পারবি নাকি সেটা বল।
কে রে বোকাচোদা? আয়,
হ্যাঁ আসছি,
গাড়ে দম আছে?
প্রচুর, তোর থেকে বেশি।
আয় আমার গাড়ির সামনে আয়।
আসছি বোকাচোদা, দরজা খোলা রাখ সেলুনের, আসছি। বালটা ভালো করে কেটে দিতে হবে।
সাথে কোন বাবা আছে নিয়ে আসবি।
তুই মেন বাবা বোকাচোদা। আসছি আমি, পয়সার অসুবিধা নেই, কেটে দিবি ভালো করে ব্যাস। দোকান খুলে রেখেছিস বাড়া, আবার কাটতে পারবি না?
আয়।
তাহলে দোকান খোলার মানে।
এবার নিতাই নামে মাছালাকে একটু করেছিলাম, ইয়ে মানে প্র্যাঙ্ক কল। তা সে তো যাই হোক, কথা শুনে তো প্রায় মারতে ধরতেই চেয়েছিল। শুনতে থাকো কী কী বলেছিল, কেনই বা মারতে ধরতে চাইলো, শুনলেই বুঝতে পারবে।
শুনুন তো,
আরে আমি বাবলু বলছি, তো তোমার থেকে মাছ চাইছি আমি, মাছটা দিতে পারছো না তুমি?
আপনি কোথায় ফোন করেছেন?
তুমি নিতাই তো?
হ্যাঁ, আমি বুঝতে পারছি না।
তো তুমি মাছের ব্যবসা করো তো?
আমি মাছের ব্যবসা করতে আমি ছেড়ে দিয়েছি, বলো।
আজ ছেড়ে দিয়েছো, কিন্তু মাছটা তোমার কাছে আছে, যে মাছটার কথা আমি বলছি, চল্লিশ কেজি ওজনের সুনিতা মাছটা, ওটা দিতে পারবো আমাকে ধরে?
কি বা?
সুনিতা মাছ চল্লিশ কেজি ওজনের, ওই মাছটা একটু খপ করে ধরে দিয়ে দাও না আমাকে, আমি ধামা নিয়ে যাচ্ছি একটা।
হ্যাঁ, বাবলু কে গো?
আরে এবার জিজ্ঞাসা করতে জিজ্ঞাসা করতে হয় নাকি তোমাকে তো বলছি আমি। হ্যালো,
দেখি।
হ্যাঁ কে
আরে বাবলু বলছি, বললাম তো, বাবলু বদমাস।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ কে বলছেন?
আরে আমি বাবলু বলছি, বললাম তো। আচ্ছা বল, যাক গিয়ে নিতাইদা কি মাছটা দিতে পারবে যেটা বললাম?
বলছি?
হ্যাঁ
আমার সামনাসামনি এসে কথা বললে ভালো হয়, ঠিক আছে?
সামনাসামনি। হ্যাঁ তুমি আরে মাছটা দেবা কিনা আগে বলো, তাহলে আমি নিয়ে যাচ্ছি তো ক্যাশ।
হ্যাঁ,
একদম সামনাসামনি যাবো, ক্যাশ ধামা দুটো নিয়েই যাবো।
কি নিয়ে
ক্যাশ ধামা দুটোই নিয়ে যাবো, মাছটা ধামাই করে নিয়ে আসতে হবে নাকি? সুনিতা মাছ বলে কথা।
বলছি? কি খিস্তিতে খাবা নাকি ভদ্র হয়ে রাখবা?
তা আমি তো ভদ্রভাবেই বলছি, আমি অভদ্র কথা কি বললাম?
হ্যাঁ তাহলে ভদ্র হয়ে রাখো, আমি চিনতে পারছি না, উল্টাপাল্টা কিন্তু কথাবার্তা কিন্তু ঠিক করে বলো।
না না আমি আমি তোমাকে খিস্তি দিয়েছি বলো?
হ্যাঁ,
না আমি তোমাকে বাজে কথা বলেছি?
বাজে কথা তাহলে কি তো বারবার আমার বউকে নিয়ে কথা বলছো কেন?
যা বাবা, আমি তো মাছের নাম বললাম, ওরকম ইয়ে তুমি মাছের ব্যবসা করো, মাছের নাম জানো না?
ওটা কোথাকার মাছের নাম আপনি শিখাচ্ছেন নাকি?
তো ওটা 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 একটা আধুনিক আমেরিকার মাছ,
আপনাকে বলছি আপনি বারবার এক কথা বলছেন কেন?
ওটা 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 আমেরিকার মাছ।
আমেরিকার মাছ আপনি খুঁজে রাখেন আপনার ওখানে।
না ঠিক আছে, তুমি খপ করে ধরে দাও না আমাকে, কেটে দিয়েছে।
আচ্ছা, এবার যাকে কলটা করেছিলাম তাকে একটু বুকের ওপর দাঁড়িয়ে গান টান করতে বলেছিলাম, হাত ফাত নাড়িয়ে। তো দেখো, এটা অতটা সেরকম কিছু হয়নি, কিন্তু সে হাস্যকর ব্যাপারও হয়েছিল একটু।
হ্যালো।
হ্যাঁ মাধবী,
হ্যালো।
হ্যাঁ মাধবী বলছো?
হ্যাঁ,
পা কেমন আছে এখন?
তুমি কে?
আমি আমি বাবলু বলছি, বাবলু বদমাস। নামটা বদমাস হলেও ছেলেটা মন থেকে ভালো।
হ্যাঁ,
বলছি আমি বাবলু বদমাস বলছি, বদমা নামটা বদমাস হলেও ছেলেটা মন থেকে ভালো। আচ্ছা বলছি যাই হোক, মন থেকে জিজ্ঞাসা করছি পাটা এখন কেমন আছে?
চিনলাম না কে।
না না আমি বল পাটা কেমন আছে সেটা বলতে পারছো না? পা ভেঙে গেছিলো যে।
ও, তুমি কোথায় থাকো?
আমি থাকি তো এই পৃথিবীতেই থাকি। আচ্ছা যাই হোক, আমি বলছি তুমি আগে বলো না পাটা ঠিক আছে এখন?
হ্যাঁ, পাটা
তাহলে একটা অফার ছিল।
পাটা ঠিক আছে। উম, ও আচ্ছা, হ্যাঁ চিন চিনেছি চিনেছি। আমার একটু জ্বর কাশি হচ্ছে শুনলাম। আমার পাটা মানে এখনো পুরো ঠিক হয় না, মানে বসতে পারি না, ওই মানে সমান জায়গায় হাঁটতে পারি।
আচ্ছা
ওই তো তোমার ছেলের ইসে করেছো যে, ওটা তো না।
ছেলে? না আমি কি বলছি শোনো না, বলছি তোমার এই যে আমার একটা মানে প্রোগ্রাম আছে, ঠিক আছে?
হুম, বলো।
তো আমি তোমার নাম্বারটা তোমার নাম্বারটা
হ্যাঁ বুঝলাম তো, গানের একটা গানের একটা প্রোগ্রাম করেছো তো তোমরা, তো আমি আসতে পারবো না।
না না বলছি শোনো না শোনো না, তুমি চাইলে তোমাকে কাঁধে বসিয়ে নিয়ে আসতে পারি আমরা, সেটুকুনি সার্ভিস দিতে পারবো।
তো আমি, হ্যাঁ বল, বলো।
আমার ছেলেপুলেরা রাজি আছে, অসুবিধা নেই।
না, আমি আসতে পারবো না। আর আমার জ্বর সর্দি কাশি, আর আমার তোমাদের প্রোগ্রামটা কবে?
আমাদের তো একুশ তারিখ রাত রাত্রেবেলা।
একুশ তারিখে। ও না না, আমি পারবো না রাজা আসা, আর আমার মেয়ে জামাই আসার কথা, আসবে আর কি বাইশ তারিখ।
আচ্ছা না বলছি শোনো না, মানে পাবলিক খুব ডিমান্ড করছে, ওই তুমি ওই যে বুকের ওপর দাঁড়িয়ে একটা গান করেছিলে না, ইয়াহু, ও ওই রকম করে ওই রকম পোজ দিয়ে একটা গান করতে হবে, তুমি কি পারবে?
হ্যাঁ হ্যাঁ। ও না না, আমি তো দাঁড়াতেই পারি না। আমি যে এখন বাইরে যাই, আমার বন্ধু বান্ধব আমাকে ধরে ধরে নিয়ে যায়।
তাহলে তাহলে শোনো না শোনো না শোনো না, অসুবিধা নেই, আমরা স্ট্রেচার পাঠিয়ে দিতে পারি, আমাদের কাছে সব ব্যবস্থা আছে, স্ট্রেচারে করে নিয়ে আসবো।
হ্যাঁ। না না না, আমি পারবো না, না না পারবো না। আর আমার যেন কত রোগ, থাইরয়েড আছে, এজমা আছে, গোলবাডার অপারেশন, অনেক কিছু।
না না আমি ঠিক আছে ঠিক আছে, তাহলে ভেন্টি ভেন্টিলেশন ইসেতে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসবো।
আমি না না, <laughs> এগুলি না, এত কিছু এখন আমি পারবো না। আর আমার এখনো জ্বর কাশি সর্দি।
আরে তুমি বুঝতে পারছো না তোমার টিআরপি কত, ওই বুকের ওপর দাঁড়িয়ে মানে বুকের ওপর দাঁড়িয়ে ইয়া হু করে গান করা মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ।
বাবা পাবলিক হেভি ফুটেজ খেয়েছে।
না রে, যা লাগে আমি তোমাদের দিয়ে দিব, কিন্তু আমি যেতে পারবো না। আমার গিফট যা লাগে আমাকে দিয়ে দিও। আমি আমি ভেবেছিলাম আমি তোমার সাথে কথা বলবো, বুঝেছো তো, এই জন্যে।
আচ্ছা না না তাহলে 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 আমি কি না এসে আমাদের এখানে শিলাজিৎ আসছিল, শিলাজিৎ আবার কোলাব করতে চেয়েছে তোমার সাথে, তাহলে ভাবো মিস করো না কিন্তু ওই জিনিসটা।
ও না, পারবোই না আমি আজকে।
ওই যে শিলা শিলাজিতের ওই গানটা আছে, মনে মনে আছে ওই গানটা শিলাজিতের, শিলাজিৎ দার, ধরবো ধরবো করছি তবু ধরতে পারছি না।
হুম। হ্যাঁ, জানি না রে, আমি তো আর আমি আমি কি গান করব? আমি না গান শিখেছি না ভালোবেসে গান। আমার যখন পাঠ শুনো, হ্যাঁ।
আরে তার অসুবিধা নেই, তুমি ইয়া শোনো না শোনো না, তুমি তুমি স্বপনের বুকের ওপর দাঁড়িয়ে খালি ইয়া হু করে দেবো হাতটা নাচিয়ে, ব্যাস তাহলেই হয়ে গেল।
না রে মনা,
আর ওই ওই শিলাজিৎ দা ওই গানটা করবে, ধরবো ধরবো করছি তবু ধরতে পারছি না, পুলিশদের জন্যে অর্গানাইজ করেছিল গানটা।
ও ও না, আমাকে আমাকে মাফ করো, কিছু লাগলে আমি কন্ট্রিবিউট করে দেবো, বাট আমি যাওয়া সম্ভব না।
না কন্ট্রিবিউট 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 তো ঠিক আছে, কিন্তু মেন কন্ট্রিবিউট তো ওটা, ওই স্বপনের বুকের ওপর দাঁড়িয়ে ওই ওইটা।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার দ্বারা তো হবে না। আর আমি এমনি ঘরে সম
আচ্ছা তুমি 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 চাইলে স্বপন বুক পেতে দেবে তোমার জন্য, তুমি বসেও গান করতে পারো, নো চাপ, বুকের ওপর বসে পড়বা,
হ্যাঁ, না রে, পারবো না,
ঠিক আছে? আরে বাবলু তোমার জন্য ওইটুকুনি করতে পারবে, বাবলুর নামটা বাবলু বদমাশ হতে পারে কিন্তু ছেলেটা মন থেকে ভালো, এটা মনে রাখবা, একটাই ডায়লগ, ঠিক আছে?
পারবো না। হ্যাঁ। হ্যাঁ, না না, আমি যেতে পারবোই না, আমার অনেক সমস্যা আছে। ঘরে আমি সমান জায়গায় হাঁটাহাঁটি করি, আর এখানে আমাদের এই পূজার প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে, এগুলো আমার বান্ধবীরা, আজকে আমি তো যেতেই পারলাম না, ওরা আমাকে ঘর থেকে নিয়ে যায় ঘুরে, এই জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না মানে না তাহলে তুমি যদি তুমি যদি চাইতে তাহলে একটা ডুয়েটও করতে পারতাম, মানে আমি আমি পার্সোনালি আমি গান টান করি না আর কি, কিন্তু তুমি চাইলে তাহলে একটু ডুইট করতে পারতাম,
ও না না,
গানটা তুলতাম।
হ্যাঁ,
ঠিক আছে।
না, আমি আমার তো খুবই ভালো লাগে এগুলো, কিন্তু আমার সম্ভব না, আমি কোথাও যাই না। আমাদের এখানে প্রোগ্রাম চলছে, আমাকে ডাকাডাকি অনেক হচ্ছে, কোথাও যাই না।
আচ্ছা
আর আমার হাজব্যান্ড তো যেতেই দিব না, ও তো ভয় করে, আমি হাঁটলে ভাবে আমি পড়ে যাবো।
না, তাহলে আমি যদি তোমার সাথে, শোনো না শোনো না, তোমার সাথে যদি আমি ডুয়েটটা করতাম তাহলে কি কি ডুয়েটটা হতো বলো তো?
হুম। হ্যাঁ।
মারছি মারছি মারবো করছি তবু মারতে পারছি না, এরকম একটা গান হতো। মারবো মারবো করছি তবু মারতে পারছি না,
হুম।
শিলাজিতের নকল।
আহ,
ঠিক আছে, দু হাজার পঁচিশ সালের।
হ্যাঁ হ্যাঁ। আরে আজকে জুবিন গার্গ মারা গেল না আমাদের আসামের, খুব খারাপ লাগছে।
আচ্ছা
হ্যাঁ, আসামের একজন শিল্পী ছিলেন।
ঠিক আছে, তাহলে তুমি জানিয়ে দিও।
হ্যাঁ। হ্যাঁ
রাখছি তাহলে।
হ্যাঁ, ঠিক আছে।
সো গাইজ, এতদূর ভিডিওটা যদি দেখে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং একটি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, সেটা তো আগেই বললাম। এতক্ষণ আমি শুভজিৎ ছিলাম তোমাদের সঙ্গে তোমাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল শুক্রবারের গল্পে। তো আজকে এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।